Hello guys, good morning, welcome back to my channel Bangabadhu Sagorika. আমি হলাম সাগরিকা। আশা করব সবাই ভালো আছো। তো দেখো, সকাল সকালই ভাবলাম যে দুধটা জাল করে নিই। কি রৌদ্র উঠেছে দেখতে পাচ্ছ? তো দেখো, দুধটা জাল দেওয়ার আগে কিন্তু সর উঠিয়ে রাখছি, কারণ আমি ঘি বানাবো। এর আগেও কিন্তু ঘি বানানোর শর্ট রেসিপি আমার চ্যানেলে আছে, তোমরা দেখতে পারো। তো সরগুলোকে উঠিয়ে রাখছি। তারপর চাটা খেয়ে ফ্রেশ হয়ে চাটা খেয়ে দুধটা জাল করে এরপরে দেখো ব্রেকফাস্টের জন্য আজকে করব রুটি আর আলুর তরকারি, নিরামিষ আলুর তরকারি টমেটো দিয়ে পাঁচফোড়ন সম্বার দিয়ে একদম সিম্পলভাবে করেছি। তো পাঁচফোড়ন সম্বার দিয়ে তরকারিটা বসিয়ে দিয়ে এরপর আটাটা মেখে নিলাম। আর নামানোর আগে দেখো তরকারিতে কিন্তু মেথিটাকে ক্রাশ, মেথি যে কাসুরি মেথি আছে সেটাকে ক্রাশ করে দিয়ে দিয়েছি, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এরপর দেখো রুটিগুলোকে বেলে নেব। যতক্ষণ চোখ বন্ধ থাকে ততক্ষণই কিন্তু রেস্ট। সকালবেলা হলেই কিন্তু চোখ খোলার সঙ্গে সঙ্গেই কাজ শুরু হয়ে যায়। আমি তো ঘুম থেকে উঠে বিছানায় বসে বসেই ভাবি, এরপর এটা করব, তারপর এটা করব, কিভাবে কাজটাকে ম্যানেজ করব, কোনটার পরে কোনটা করলে আমার সুবিধা হবে, এই ভেবে ভেবেই কিন্তু আমি সকালবেলা ঘুম থেকে উঠি। ঘুম থেকে উঠে আগে ঠাকুরের নাম নিই, নিয়ে তারপরে এগুলোই চিন্তা করি সংসারের কথা। তোমরাও কি তাই করো? তো যাই হোক, রুটি বানাচ্ছি। আগে যেন একদমই আমি গোল রুটি বানাতে পারতাম না, একদমই হতো না গোল, একদম টেরা বেঁকা। এখন কিন্তু একদম পারফেক্টলি গোল হয় আর খুব ফোলেও রুটি।
সন্ধ্যা সবাইকে। তো দেখতেই পাচ্ছ খুব সাজুগুজু করে আছি, একদমই না। কয়েকটা শর্ট শ্যুট করলাম, তার জন্যই একটু জাস্ট লিপস্টিক কাজল মেকআপ করেছি, তাছাড়া মুখে কিছু দিইনি, আর একটুখানি চোখের তলে কনসিলার, ব্যাস। তো এদিকের অবস্থা দেখো খুব বাজে, এগুলো গুছাবো। আর এখন খাবো হলো চা। চা খাওয়ার পর মাসের বাজার আসছে, মানে মাসের সদাই এসছে, সেগুলোকে মাসের বাজারগুলোকে টুকটাক করে সব জায়গার জিনিস জায়গায় রাখবো, ব্যাস। তো সকাল থেকে একদমই কথা হয়নি, তো ভাবলাম একবারে সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে কথা বলি। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bangabadhu Sagorika. আমি হলাম সাগরিকা। কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো খুবই ব্যস্ত ছিলাম কাজে, তো কেন ব্যস্ত ছিলাম বলে দিই। তো সামনেই হচ্ছে শিবরাত্রি, আমাদের বাড়িতে কিন্তু শিবরাত্রির বড় করে পুজো হয়। আগের ভিডিওতে বা শর্টে হয়তো শেয়ার করেছি, কিন্তু বড় ভিডিও শেয়ার করা হয়নি। তো ভেবেছি এবার শেয়ার করব। তো ঘর ঝাড়াঝাড়িও রয়েছে, সব ঘর ঝাড়া হয়নি, কিছু কিছু ঘর ঝাড়া এখনও বাকি রয়েছে। ঠাকুর ঘরটা ঝাড়া হয়ে গেছে। আর কাপড় চোপড় ধোয়া ধুই এইসব নিয়ে কয়েকদিন ধরে খুব শরীরও খারাপ ছিল, প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, তার জন্য ভিডিও করতে পারিনি। তো আশা করব এখন পুরোদমে ভিডিও করব। তো সামনেই পুজো আসছে, ঘর ঝাড়ার ভিডিও, ঘর পরিষ্কার করার ভিডিও, আরও অনেক ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সামনে একটা বিয়ে বাড়িও রয়েছে দু তারিখ, তো সেটাও শেয়ার করব। তো কথা হোক আজকে, আজকে মোটামুটি টুকটাক যা রান্না করেছি তোমাদেরকে দেখালাম, আর সেরকম কোনো কাজ হয়নি দুপুরবেলা। সন্ধ্যাবেলা এখন ভিডিও শ্যুট করলাম, চা খাবো, মাসের বাজার উঠাবো, ব্যাস। আর টুকটাক যা কাজ আছে সেগুলোই করব। তো দেখতে থাকো ভিডিওটি, আশা করবো ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই করে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে।
তো দেখো সব কিছু গোছানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে শাড়িগুলোকে আমি এরকম ব্যাগের মধ্যে করে রাখি। এক একটা শাড়িতে এক একটা ব্যাগে দশ থেকে বারোটা শাড়ি কিন্তু ধরে। তো এইভাবেই পরপর কিন্তু আমি শাড়ি রাখি। নিচে দেখো যে সমস্ত জরি বা পাড়ের শাড়িগুলো আছে সেগুলো রাখি, বেনারসি রাখি, তার উপরে সিল্কের শাড়ি, তার উপরে সব হ্যান্ডলুম আর হলো জামদানি, আর তার উপরের লাস্টেরটাতে কিন্তু রাখি হলো ব্লাউজ, সায়া। তো সব কিছু গোছগাছ করে এদিকে দেখো চা বানাতে চলে এসেছি। তো মায়ের, আমার মার জন্য লাল চা আর আদা দিয়ে, আর আমার আর শাশুড়ি মার জন্য দুধ চা। তো ব্যাস এখন আরাম করে চা খাবো। চাটা খেয়ে তারপরে মাসের বাজারগুলো গোছাতে হবে। অনেক কাজ রয়েছে জানো বন্ধুরা, মানে কোথার থেকে শুরু করব বুঝতে পারছি না। টুকটাক যেগুলো শীতের পোশাক ছিল সেগুলো সব ধোয়া হয়ে গেছে, ওঠানোও হয়ে গেছে। তো দেখো মাসের বাজারগুলো আপাতত প্যাকেট শুদ্ধই রাখছি, এই বালতিটার মধ্যেই রাখি আমি, বড় বালতি একটা। তো তারপর যখন যেটা প্রয়োজন হয়, যখন যেটা খালি হয়ে যায় তখন সেটা ভরে নিই। তো প্যাকেট শুদ্ধ কিন্তু আমি প্রথমে এটাতেই স্টোর করি। তো যেটা বলছিলাম, শীতের সমস্ত কিছু মোটামুটি ওঠানো হয়ে গেছে, একটা দুটো করে রেখে দিয়েছি, সেগুলো একবারে ঘর ঝেড়ে তারপরে সেগুলোকে ধুয়ে একদম তুলে রাখবো। তো এই কয়েকদিন সোয়েটার টোয়েটার যা ছিল সব কিছু ধোয়াধুয়ি করলাম, তো সেগুলো আর তোমার। তাহলে আজকের মতো ভিডিওটি এতটুকুনি। ভালো লাগলে অবশ্যই করে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।